বাংলাদেশ থেকে ভারতে ভর্তির বিষয় নিয়ে অনেকে আছেন যারা খুবই কনফিউশন যে আসলে এখন বছরের শেষ সময়ে এখন একদম আপনারা চাচ্ছেন ফ্রেশ অ্যাডমিশন নিয়ে নতুন করে ক্লাস শুরু করতে, কিন্তু অ্যাকর্ডিং টু ইন্ডিয়া যেটা প্রবিধান, এদের যেটা সিস্টেম সেটা হচ্ছে জুলাই টু জুলাই সেশনে হয় এদের সেশন যেটা সিস্টেম আর কি। তো অনেক ইউনিভার্সিটি ক্লাস 2-1 মাস আগে, যেটা সেপ্টেম্বরের শেষের দিকে বা মাঝামাঝি সময় ক্লাস শুরু হয়ে গেছে, যেমন গ্যালগোটিয়াস ইউনিভার্সিটি, নয়ডা ইন্টারন্যাশনাল দিয়ে আরও অনেক কিছু। তো কিছু ইউনিভার্সিটি এমন আছেন যারা জানুয়ারি থেকে তাদের রান করতেছে, মানে জানুয়ারি থেকে ক্লাস চালু করতেছে। এর মধ্যে চণ্ডীগড় ইউনিভার্সিটি, এই গ্যালগোটিয়াস ইউনিভার্সিটি অন্যতম। এবং কিছু ইউনিভার্সিটি এমন আছেন যারা তাদের ফাউন্ডেশন কোর্স জানুয়ারি থেকে শুরু করতেছেন, যেমন নয়ডা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি, তারপর হচ্ছে আপনার সব ইউনিভার্সিটি, Sharda University আছে, গ্যালগোটিয়াসও সেম, চণ্ডীগড়ও। মানে তাদের ফাউন্ডেশনটা এরকম যে ইংলিশ কোর্সটা করাবে আপনাদের 6 মাস বা 3 মাস, তারপর আপনাদের মেইন ক্লাসে জয়েন করাবে। ফাউন্ডেশনটার আন্ডারে আপনাদের সমস্ত কিছু আসবে, বেসিক ল্যাঙ্গুয়েজ এবং হচ্ছে আপনার কোর্স ওয়াইজ মোটামুটি বেসিক ধারণাগুলো সবগুলোই পেয়ে যাবেন, পুরো সিলেবাস কমপ্লিট করে দিবে, ঠিক আছে। এটা হলো তাদের ফাউন্ডেশন। তো দুই টাইপের হচ্ছে, কিন্তু আপনারা চাচ্ছেন যে না 25 সেশনটাতেই আসবেন, তবে গ্যালগোটিয়াস ইউনিভার্সিটি খুব ইজিলি এখন অ্যাডমিশন অব্যাহত আছে। নয়ডা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি পুরো নভেম্বর পর্যন্ত আপনি আসুন, টেনশন নেই, অ্যাডমিশন প্রসেস অল আমি করে দিব। এই যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। বাট আপনাদের কোশ্চেন এখনও ক্লিয়ার নয় যে যারা চাচ্ছেন যে 25 সেশনে আসবেন ফ্রেশভাবে, তাদেরটা কখনোই সম্ভব নয়, কারণ ক্লাস অলরেডি 1-2 মাস আগে শুরু হয়ে গেছে। এখন আপনাদের এটাই করণীয় থাকবে, যদি আপনি 25 সেশনটাই ধরতে চান তবে আপনাদের সব থেকে বুদ্ধিমানের কাজ হবে দ্রুত ভিসার প্রসেস করে এখন আসে ক্লাসে জয়েন দিতে পারেন। এদের জানুয়ারি অথবা ফেব্রুয়ারির দিকে আপনাদের ফাইনাল এক্সামে বসাবে এরা, ঠিক আছে। হয়ে গেল ক্লিয়ার বিষয়। আর জানুয়ারি ইনটেকে কিছু কিছু ইউনিভার্সিটি আছে যারা শুরু করে, যেমন চণ্ডীগড় বললাম, গ্যালগোটিয়াস বললাম, তারা করে কি যে হচ্ছে ডাইরেক্টলি সেকেন্ড সেমিস্টারে দিয়ে দেয় এবং ফার্স্ট সেমিস্টারটা সামার ভ্যাকেশনে দিয়ে দেয়, স্কিপ করে, একদম খুবই ক্লিয়ার কাট। তো ওটাও করতে পারেন যদি আপনার জানুয়ারিতেই আসার ইচ্ছে থাকে। যেমন এখন যারা আসতে পারতেছেন কিছুটা ক্লাস জয়েন করে দেন আপনারা ফাইনাল এক্সামে বসতে পারবেন, পুরো এক বছর আপনাদের বেঁচে যাবে। নয়তো বা নতুন সেশনের জন্য 2026-এ সেই আগস্টে সেপ্টেম্বরে আবারও বসে থাকো, মানে এক বছর এখনও বসে থাকতে হবে যদি আপনি ফাউন্ডেশন এবং 25 সেশনে কন্টিনিউ না করতে চান এবং নতুনটার জন্য বসে থাকেন, তবে সেক্ষেত্রে তো এটা সম্পূর্ণ আপনাদের চয়েস। যদি আপনি এখন আসতে চান তবে খুব দ্রুত আর্লি ভিসা করে দেন আপনি আসতে পারেন। রিপোর্টিং আমি করাই দিব, টেনশন নেই, ভাই ব্রাদার আছি, এতটুকু আমি করতেই পারি, ভিসা প্রসেসিং থেকে শুরু করে everything. Okay, done, clear concept. আরেকটা বিষয়, যদি আপনি একেবারে জানুয়ারিতেই আসবেন ফাউন্ডেশন কোর্সে, তবে অবশ্যই এখন এডমিশন নিতে হবে, সেটার রিপোর্টিং ডিসেম্বরের লাস্ট, কারণ সেখানে দেখুন এমনিতেই ফাউন্ডেশন, সেটা তো মেইন কোর্সে জয়েন হচ্ছে না। তো যত আপনার দেরিতে আসবেন টাকা তো ওটাই নিবে, শুধু শুধু আপনার লস হবে নিজস্ব। তো আপনি যদি ইন্ডিয়ার কথা ভাবেন তবে এখনই উত্তম সময়, বেস্ট টাইম এখন যে ভর্তির জন্য। যারা দেখুন অনেকে পাবলিকের এক্সাম দিবেন, অনেকে মেডিকেল দিবেন, অনেকে বসে থাকবেন যে সেখানে হোক না হোক তারপরে ইন্ডিয়া ডিসিশন নেবেন। আবার এমন আছেন যারা ইন্ডিয়াতেই আসবেন অথবা ইন্ডিয়া থেকে বাইরে ভালো কোনো কান্ট্রিতে মুভ করবেন, তাদের জন্য অন্যতম বেস্ট অপশন হচ্ছে ইন্ডিয়া এখন, ঠিক আছে। তো যারা ইউরোপ কান্ট্রিতে যায় তাদের একটা বেসিক ক্রেডিট প্রয়োজন পড়ে যে মিনিমাম এক বছর এখানে ইন্ডিয়াতে স্টে করে দেন তারপরে যাওয়া। তো তাদের জন্য একদম গোল্ডেন অপরচুনিটি এটা এই সময়টাতে, যে এক বছর এখানে কমপ্লিট করে দেন ক্রেডিট ট্রান্সফার করে সেমিস্টার এক্সচেঞ্জ করে অথবা ডাইরেক্টলি এম্বাসিতে সরাসরি আবেদন করে ইউকে, ইউএসএ অথবা হচ্ছে অস্ট্রেলিয়া, ভালো কোনো কান্ট্রি, কানাডা, লাইক ইউরোপিয়ান কান্ট্রিগুলোতে খুব ইজিলি যেতে পারবেন। বা এটা হয় ইন্ডিয়া থেকে এতটাই সহজ এখানে। তো তার জন্য মিনিমাম একটা বছর কমপ্লিট থাকতে হবে, ঠিক আছে। তো আপনাদের যদি এরকম প্ল্যান থাকে তবে অবশ্যই এই যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ভর্তির জন্য কন্ট্যাক্ট করুন। ভালো একটা ইউনিভার্সিটিতে অ্যাডমিশন করে দিচ্ছি, দেন এখান থেকে কমপ্লিট করে এক বছর সেকেন্ড ইয়ার আপনি ইউরোপে মুভ করেন, টেনশন নেই ভাই ব্রাদার, আমি নিজে আছি ইউরোপের প্রসেসিং করি। ওকে, শুধু ইন্ডিয়া কেন্দ্রিক নয়, অনেকের অভিযোগ ছিল যে ভাই শুধু আপনি ইন্ডিয়া কেন্দ্রিকই করেন। না ভাই, শুধু ইন্ডিয়া কেন্দ্রিক নয়, আমার মালয়েশিয়াতেও করি কিছু, এবং হচ্ছে লাইক মেডিকেল নিয়েও করতাম, মেডিকেল বাংলাদেশিদের জন্য ক্লোজ করে দিছে, ওকে, কিরগিজস্তানে ছিল, বাট তারপরেও এখন হচ্ছে ইউরোপিয়ান বাইরের কান্ট্রিগুলো নিয়ে কাজ করতেছি। সো টেনশন নেই ভাই ব্রাদার, আমি আছি, সব প্রসেসই করে দিব। ওকে, আর যারা ফ্রেশ অ্যাডমিশন নিতে চান বা যখনই নিতে চান কন্ট্যাক্ট করবেন ডাইরেক্টলি এই যে আমার হোয়াটসঅ্যাপে, সমস্যা নেই। প্রতিটা ইউনিভার্সিটির আলাদা আলাদা অ্যাডমিশন ফিস, আলাদা আলাদা ডকুমেন্টসের প্রয়োজন পড়বে। তো ভর্তির সময় অবশ্যই এখন যেহেতু লাস্ট সময়, must be admission fees submit করে তবেই অ্যাডমিশন কনফার্ম করে ভিসা করে আসতে পারবেন, ঠিক আছে, আসতে হবে, এটাই প্রসেস সিম্পলি। তো যদি এরকম আপনার ইচ্ছা থাকে যে এই সময়ে এসে আপনি ভারতে আসবেন, এবং যদিও এখন বেস্ট গোল্ডেন টাইম, এখন ভারতে আসার জন্য বেস্ট একটা টাইমিং আর কি, তো এই সময়টা যদি আপনি লস না করতে চান তবে এই যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ডাইরেক্টলি কন্ট্যাক্ট করুন, ভাই ব্রাদার আমি আছি, সমস্ত ভর্তির প্রসেস করে দিব, কারো কাছে যাইতে হবে না, ভিসার প্রসেসিং আমি করে দিব, ঠিক আছে। কিন্তু খরচ যা আসবে সম্পূর্ণ আপনার ব্যক্তিগত খরচ, বাকি ভর্তি প্রসেসিং এভরি মানে সকল প্রসেস আমি করে দিব। এখানে আসার পর কোথায় উঠবেন, বাসায় থাকবেন নাকি হোস্টেল, এভরিথিং সকল ম্যানেজ আমি করে দিব। সো টেনশন নেই, A to Z সমস্ত সহযোগিতা পাবেন। তো এই যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, কন্ট্যাক্ট করুন দ্রুত। আর হ্যাঁ, অবশ্যই এরকম ইনফরমেশনের জন্য অবশ্যই ফেসবুকটা ফলো করে দিন, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিন মাস্ট। আর দেখা হচ্ছে ডাইরেক্টলি অন ক্যাম্পাস আপনার সাথে কোনো একটি ভাইবা ভিডিও, তার আমার নিয়ে প্রচুর রিভিউ ভিডিও আছে, তো সেগুলো দেখতে পারেন। আর দেখা হচ্ছে ডাইরেক্টলি ইন্ডিয়াতে।